হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে আসলাম তোমাদের সবার মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায়। আমি এসেছি ঢাকা শেরে বাংলা স্টেডিয়ামে BPL 2025 এর ফাইনাল খেলা দেখতে। এই ভিডিওটা আমার আপলোড দিতে অনেক দেরি হয়ে গেছে, নানান ব্যস্ততার কারণে আমি এডিট করার সময় পাইনি। সো আর দেরি না করে তোমাদের মাঝখানে চলে এসেছি ভিডিওটা নিয়ে। সবাই প্লিজ স্কিপ না করে পাশেই থাকবে, সবার সাথে শেয়ার করবো আমরা কি কি করলাম না করলাম, কেমন এক্সপিরিয়েন্স ছিল স্টেডিয়ামে বসে খেলা দেখতে। সো সবাই দেরি না করে সবাই প্লিজ পাশেই থাকবে। সেদিন যেহেতু এটা ফাইনাল খেলা, স্টেডিয়ামে অনেক বেশি ভিড় ছিল। আমাদের তো সিট পর্যন্ত আসতে লিটারেলি বলতে গেলে ধাক্কাধাক্কি লেগে গেছে, এত ভিড়। তোমরা দেখতেই পাচ্ছ কোনো সিট খালি নেই, একদম চারিদিকে মানুষে ভরপুর। সবার মধ্যে খুব উত্তেজনা কাজ করছে, সবার মধ্যে খুব এক্সাইটমেন্ট কাজ করছে, সবাই খুব এক্সাইটমেন্ট সহকারে আজকের এই খেলাটা দেখতে এসছে। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে খালি অনেক মানুষ আর মানুষ, এত এত ভিড় ছিল, মানে কি আর বলবো, অনেক বেশি ভিড় ছিল সেদিন।
ভাবলাম কিছু খাওয়া দাওয়া করব। এখানে কিছু খাওয়ার স্টল বসেছে, বিভিন্ন রকমের আইটেম। বাট সব থেকে শকিং লেগেছে এদের প্রাইস এত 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 বেশি। এই ফুচকাওয়ালা মামাটাকে আমি জিজ্ঞেস করলাম ফুচকাটার প্রাইস কত, সে বলে পার প্লেট ফুচকা 200 টাকা। I mean seriously, এক প্লেট ফুচকা মাত্র 200 টাকা। এই যে দেখতে পাচ্ছ তোমরা, সব প্লেয়াররা সবাই মাঠে চলে এসছে, খেলা শুরু হবে আর একটু পরে, সবাই প্রিপারেশন নিচ্ছে। তো আমার মাঝখানে আরেকবার খিদা লেগে যায়, তো ভাবলাম কিছু খেয়ে আসি। তো এই স্টল থেকে বার্গারটা নিলাম। একটা বার্গার প্রাইস পড়েছে 150 টাকা করে। সো এখান থেকে একটা বার্গার খেয়ে নিলাম, অনেক প্রাইস বেশি এদের। চলছে, আমরা এনজয় করছি, মোমেন্টটা খুব ভালোই লাগছিল। ওয়েদারটাও খুব সুন্দর, চারিদিকে মানুষের ভরপুর উল্লাস উত্তেজনা, সবাই খুব আনন্দ করে খেলা দেখছে। আমার খুব ভালো লেগেছে। এটা আমার ফার্স্ট টাইম স্টেডিয়ামে বসে ডিরেক্ট খেলা দেখা। আগে কখনো এরকম স্টেডিয়ামে বসে দেখিনি, টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, কিন্তু এই ফার্স্ট টাইম লাইভ দেখতে পাচ্ছি খেলা। আমার তো খুবই ভালো লাগছে। দেখা যাক এই ম্যাচে কে জিতে।
চারিদিকে এত মানুষ, এত ভিড়, এখন তো খেলার লাস্ট পর্যায়ে সবার মধ্যেই একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, চট্টগ্রাম জিতবে নাকি বরিশাল জিতবে। চারিদিকে খালি হই হুল্লোড় আওয়াজে ভরপুর। আমার তো ভীষণ মজা লেগেছে। Wow! Finally, finally, finally BPL 2025 জিতে গেছে Barishal team. Wow! Congrats Barishal team এবছর BPL 2025 জেতার জন্য। সব প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি মাঠে, খুব এক্সাইটমেন্ট কাজ করছে সবার মাঝখানে, সবাই জিতার উল্লাসে দৌড়ে চলে গেছে একজন একজনকে কংগ্রেচুলেশন করতে। সিনটা খুবই ভালো লেগেছে। ইনশাআল্লাহ চিটাগং টিম আবার নেক্সট টাইম আবার আসবে। এবার তো বরিশাল টিম কাপ নিয়ে গেল। খুবই ভালো লাগছে আমার এখানে দেখে, সব চারিদিকে মানুষের উত্তেজনা, এত হই হুল্লোড়। আমার তো খুব এক্সাইটমেন্ট কাজ করছিল, কারণ এই যেহেতু এই ফার্স্ট টাইম আমি এই স্টেডিয়ামে বসে খেলা দেখছি, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমি আবার আসবো।
বরিশাল টিম তো জেতার উল্লাসে মেতে উঠেছে, সবাই একজন একজনকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, সবাই খুশিতে মেতে উঠেছে। বরিশাল টিমে যারা যারা আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমার কাছে তো খুবই ভালো লাগছে এই সিনটা দেখে।
এই ক্লিপটা স্টেডিয়াম থেকে বের হওয়ার কিছুক্ষণ আগে নেওয়া। যতজন অডিয়েন্স মানুষ যারা ছিল স্টেডিয়ামে সবাই মোবাইলের আলো জ্বালিয়ে নিয়েছে। দেখতে মানে সিনটা যে এত সুন্দর লাগছে আমার কাছে, মনে হচ্ছে কি যে পুরো তারার রাজ্য। সবাই এত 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 ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমার সিনটা। তাই ভাবলাম এটা কেন বাদ দেবো, এটাও তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য ক্যাপচার করে নিই। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমরা বের হয়ে গিয়েছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো বের হয়ে দেখি কি এত ভিড়, কোনো গাড়ি নাই। যারা প্রাইভেট কার নিয়ে এসে তারা যেতে পারছে, কিন্তু কোনো সিএনজি বা রিক্সা অ্যাভেলেবেলই নাই। আর রাস্তা অনেক দূর বন্ধ ছিল সিকিউরিটির জন্য। আমাদের অনেক দূর হাঁটতে হয়েছে একটা গাড়ি পাওয়ার জন্য। দেখো চারিদিকে খালি মানুষ আর মানুষ আর অনেক ভিড়, অনেক দূর হাঁটতে হচ্ছে আমাদেরকে পাওয়ার জন্য। তো আমি সাজেস্ট করবো যারাই খেলা দেখতে আসো, ট্রান্সপোর্টের বিষয়টা মাথায়। স্টেডিয়াম থেকে বের হয়ে কিছু দূর হাঁটার পরে দেখলাম এখানে আলু, তারপর বট, তারপর ছোট ছোট চিকেন এভাবে বারবিকিউ গ্রিল করে বিক্রি করতেছে। একটা স্টিক 30 টাকা করে। আমার কাছে জিনিসটা খুবই নিউ অ্যান্ড ইউনিক লাগছে। আমি তো চট্টগ্রামে থাকি, চট্টগ্রামে এরকম কখনো দেখি নাই। একদম যেহেতু শীতের সন্ধ্যা ছিল, আমার কাছে তো খুবই ইউনিক লেগেছে গরম গরম এরকম বারবিকিউ চিকেন, তারপর বট, আলু। তো আমিও দেরি না করে এখান থেকে ট্রাই করে ফেললাম। আমার কাছে খুবই ভালো লেগেছে খেয়ে, টেস্টটাও খুবই অসাধারণ। এটা স্টেডিয়াম থেকে ঠিক 10 মিনিটের হাঁটার ডিস্টেন্সে। তোমরা যারা মিরপুরে আছো বা মিরপুরে আসবে, এখানে এসে একবার হলেও এদের এই বট আর এই গ্রিল আলুটা ট্রাই করে দেখো, অনেক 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 টেস্টি। এক ধরনের মশলা দিয়ে দেয়, আমার কাছে খেয়ে খুবই ভালো লেগেছে।
So thank you so much everyone, যারা যারা আজকে আমার এই ব্লগটা দেখেছো, অনেক অনেক thank you. চেষ্টা করেছি ভালো কিছু তোমাদেরকে উপহার দেওয়ার, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। অ্যান্ড আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে সবাই প্লিজ কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন সবাই প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সামনে আরও নতুন নতুন ভালো ভালো ব্লগস আসতে চলেছে, যাতে তোমরা মিস না করো। বেল আইকনটিও ক্লিক করে দিও। তখন পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড আমার ভিডিও দেখবে। আশা করি সবাই ভালো থাকবে। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।